Hello everyone, welcome to my new vlog. তো তোমাদের সাথে শেয়ার করব সানডের দিনটা আমি কী রকম কাটালাম। তো ঘুম থেকে উঠেই কিন্তু সকাল সকাল ঠাম্মাকে প্রণাম করে তারপর আমি ঘর থেকে বেরোলাম। আর বেরিয়ে দেখছি যে বেশ অনেক কিছু রান্নাবান্না হচ্ছে। আর আজকের ভ্লগে কিন্তু থাকবে শুধু রান্নাবান্না আর খাওয়া দাওয়া। আজকে পুরোটা দিন আমাদের এইভাবেই কেটেছে। আর সেটা কেন বললাম জানো? আজকে আমাদের বাড়িতে অনেকজন আসবে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করব, অনেক মজা করব। আর এইখানে দেখো, যেমনটা বললাম, সকাল থেকে কিন্তু রান্নাবান্নার তোড়জোড়। আমার পিসিও কিন্তু লেগে পড়েছে রান্নাবান্না করার। আর এর মাঝে মাঝে কিন্তু আমরা একটু খেয়ে খেয়ে টেস্ট করছিলাম। তো চলো, আজকে সারাদিন কি কি রান্না করেছে ওরা সবাই মিলে দেখাচ্ছি। এখানে হয়েছিল মাছ ভাজা, তারপর হয়েছিল ছোটো মাছ, তারপর হয়েছিল মাছের ডাল, তারপর হয়েছিল হচ্ছে টক, তারপর হয়েছিল চিকেন আর বড় মাছ। তো ডালও ছিল মনে হয়, তো সেটা আমি দেখাতে ভুলে গেছি। আর তো ভাত তো থাকবেই। আর এর পাশাপাশি কিন্তু খাওয়া দাওয়া অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখো, আজকে আমাদের বাড়িতে অনেকজন এসেছে, তো সবাই মিলে বেশ খাওয়া দাওয়া করলাম। আর আমার ভাইয়ের অবস্থাটা একবার দেখো। আর ওর খাওয়ার সময়ও ফোন লাগে, স্নান করতে গেলেও ফোন লাগে, এত যে ফোনে কি দেখে আমি জানি না। আর আমি এটা দেখে ওকে ভিডিও করছিলাম। আর আজকে আমাদের বাড়ির প্রত্যেকটা রান্নাবান্না খুব টেস্টি হয়েছিল, মানে অনেক শান্তি করে খাচ্ছিলাম আজকে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর কিন্তু আমার পিসিরা চলে গেল বাড়িতে, তো বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, খুব কষ্ট লাগছিল।
তো আজকে কিন্তু আমাদের সানডেটা খুব ভালো কাটলো। তো তোমাদের সানডেটা কীরকম কাটলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবে। আর like, comment, share করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হচ্ছে একটা নতুন ভ্লগের সাথে। টাটা।